জনাব সার্জীস আলম একটা বক্তব্যে এমন একটা বিষয় বলে ফেললেন, সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক যা বাংলাদেশের নির্বাচন নিয়ে যেই উত্তেজনা রয়েছে প্রত্যেকটা দল এবং তাদের নেতাকর্মীদের মধ্যে, তাতে এক প্রকার আগুন ঢেলে দিয়েছে। আপনারা সবাই জানেন যে বিএনপি দ্রুত নির্বাচন চায় এবং সেটা প্রকাশ্যেই চায়, এবং সব দলগুলো বিএনপির এই দ্রুত নির্বাচন চাওয়াকে তাদেরকে ক্ষমতায় গিয়ে অতি দ্রুত লুটপাটতন্ত্র কায়েমের হাতিয়ার হিসেবে দেখছেন। অন্যদিকে জামায়াত ইসলামী নির্বাচনের কথা ঠিক তেমনটা বলছেন না, তবে মাঝে মধ্যে আবার একেবারে ছেড়েও দিচ্ছেন না, তারাও বলছেন নির্বাচনের কথা। অন্যদিকে এই যে নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টি যেটা হলো, সেই নাগরিক পার্টি একেবারেই নির্বাচন চাচ্ছেন না, কিছু কিছু বক্তব্যে তেমনটাই বোঝায়। ঠিক কবে তারা নির্বাচন চান সেই ব্যাপারে অস্পষ্টতা থাকার কারণেই আনলিমিটেড তারা ক্ষমতায় থাকতে চাচ্ছেন, এমনটা তাদের বক্তব্যে বোঝায়। শেষ সার্জীস আলম একটা বক্তব্য দিলেন, সেখানে বললেন যে উনি শেখ হাসিনার ফাঁসি দেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন দেখতে চান না। কারণটা হচ্ছে শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী ব্যবস্থায় বাংলাদেশকে শাসন করেছে, স্বৈরতন্ত্রের এমন একটা কাঠামো উনি আমাদের মাঝে নিয়ে এসেছিলেন যে হাসিনা ছাড়া এদেশে আসলে মূলত আর কেউই ছিল না। দুনিয়ার সব সমস্যা হাসিনাকে সমাধান করতে হয়। ক্রিকেট খেলায় যদি মানে খেলোয়াড়রা জিতে তাও সে দোয়া করে সেই কারণে যেতে, সব মানে এই স্বাভাবিক কারণেই হাসিনার এই ধরনের একটা ক্ষমতাতান্ত্রিক কাঠামোর মধ্যে সে যা বলতো তাই হতো, মানুষ খুন, গুম, ক্রসফায়ার যা যা আপনারা জানেন সবকিছুই হতো। সর্বশেষ দুই হাজারের মতো মানুষ তারা তাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন করে কেউ কেউ বলেন একটা স্বাধীনতার ফিলিংস, সেই ব্যবস্থাটা করে গেলেন। তাদের হত্যার বা সেই গণহত্যার বিচারটা হাসিনার হওয়াটা আগে দরকার, তারপর নির্বাচনের আলাপ। এই কথাটা বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে দূরে ঠেলে দিয়ে বা বাংলাদেশের নির্বাচনই যে হবে সেই সময়টাকে দূরে ঠেলে দিয়ে আর এক ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরির সুযোগ আছে কিনা, বা সেটার পেছনে সার্জীস আলমরা বুঝে শুনে বলছেন কিনা যে এই ধরনের কোনো ঘটনা থাকতে পারে, সেটাকে তারা সামাল দিতে পারবেন এরকম কিনা, নাকি সার্জীস আলম বক্তব্য আসলেন মুখে আর বলে দিলেন? যদি তাই হয় শেখ হাসিনার ফাঁসি বা কিভাবে চাইলেন? তার কারণ বলতে চাচ্ছি, শাহবাগে যখন জামায়াত নেতাদের ফাঁসি চাওয়া হচ্ছিল অনেকেই এই আপত্তিটা জানিয়েছেন, কিন্তু প্রবল বেগে হয়নি। যখন শাহবাগীরা এটা চাইতে চাইতে মানুষের কাছে একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন, বিশেষ করে আওয়ামী লীগের দলীয় এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছেন এবং তারাও সেটা সহযোগিতা করছেন, এটা প্রমাণিত হয়ে গেল, তখন এই ফাঁসি চাওয়াটা যে ঠিক হয় নাই বা বিচার ব্যবস্থায় কারো ফাঁসি আপনি অগ্রিম চাইতে পারেন না যদি ন্যায় বিচার চেয়ে থাকেন, আপনি যদি ন্যূনতম ন্যায় বিচার বোধ আপনার মধ্যে থাকে, বিচার ব্যবস্থাটাকে প্রত্যেকটা অপরাধীর জন্য স্বাধীন একটা ব্যবস্থা হিসেবে আপনি দেখতে চান, তখন আপনি ফাঁসি চাইতে পারেন না। হাসিনা যে কাজগুলো করেছে তাতে সে কয়েকবার ফাঁসি হওয়ার উপযুক্ত আপনি বলতেই পারেন, কিন্তু সার্জীস_আলমের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এবং নতুন একটা দল তারা নিয়ে আসছেন, যেটাকে সমর্থন পেয়ে ওনারা ক্ষমতায় নিয়ে যেতে চান জনগণের, সেই ক্ষেত্রে এই কথাগুলো তো গুরুত্বের সহকারে বিবেচনা করে বলা উচিত। আপনি কিভাবে ফাঁসি চাইতে পারেন, এবং সেটা মিডিয়ায়, এবং সেটার সাথে রিলেট করলেন নির্বাচন কি, যে ফাঁসি হওয়ার আগ পর্যন্ত নির্বাচনই হতে পারে না বাংলাদেশে। একটা ঔদ্ধত্যপূর্ণ এবং অবুঝের মতো কথা বললেন, সেটা আমাকে বলতেই হচ্ছে। সার্জীস_আলম সহ যে সমস্ত তরুণ নেতৃত্ব জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের কাছে পরিচিত হয়েছেন, তাদের বিগত দিনের ব্যাকগ্রাউন্ড কি, তারা কি করেছেন, সেই আলাপগুলো একেবারেই বাদ। তাদেরকে welcome জানানোর ব্যাপারে আমরা কোনো কার্পণ্য এখনো করতেছি না। বাংলাদেশ তারুণ্য শুধু নয়, যে কোনো দল, যে কোনো পার্টি, তারা ক্ষমতায় আসার পর যে ফ্যাসিবাদী কাঠামো আগে ছিল, যে স্বৈরতান্ত্রিক কাঠামো আগে ছিল, যেটা গণমানুষের এক প্রকার বিতৃষ্ণার কারণ হয়ে গেছে। মানুষ বলে আওয়ামী লীগ, বিএনপি এক নতুন কিছু দেখতে চায়, মানে শাসন ব্যবস্থারই এক ধরনের পরিবর্তন তারা দেখতে চায়, মানুষের চিন্তা ভাবনার পরিবর্তন দুই হাজার পঁচিশ সালে হয়ে এসেছে, সেটা বিগত দিনের কাঠামোকে তারা পছন্দ করবে না। সেই জায়গাতে নতুন দল আসবে, স্বাগত জানাবে এবং আমরাও জানাচ্ছি, সেটাই স্বাভাবিক। কিন্তু কথাবার্তা বলার ক্ষেত্রে তো এতটুকু সাবধান হতে হবে। নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। সংস্কারের প্রশ্নে নির্বাচন কত দূর যাবে সেটা নিয়ে নানা ধরনের আলাপ থাকতে পারে এবং সংস্কারটা খুবই অতি জরুরি। এবং আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে দেখছি যে নির্বাচন আলটিমেটলি হচ্ছে না এবং সেটা দীর্ঘায়িত হচ্ছে। এর মধ্যে যদি এই ধরনের আলাপ হয়, সংস্কার ধারাবাহিক প্রক্রিয়ায় স্বাচ্ছন্দ্যের মধ্যে থেকে যদি আমরা বলতে পারতাম যে না, এটা আমরা পছন্দ করছি যে হচ্ছে, যে কেউ যে কেউ বলতে পারত যে সংস্কার হচ্ছে, আলটিমেটলি এই পাঁচ ছয় মাস যে চলে গেল, কি সংস্কার হয়েছে, কতটুকু হয়েছে? যারা এই সংস্কার করছেন তারাই স্যাটিসফাইড না, সাধারণ মানুষ কিভাবে হবে? আপনি দ্রব্যমূল্যের কথা বাদ দিন, দেশে চুরি ছিনতাই ডাকাতি যতটা না বাড়ছে তার থেকে বেশি একটা প্রচারণা চালাচ্ছে আওয়ামী লীগের সহযোগীরা বা আওয়ামী লীগের লোকজন, সেটা ঠিক আছে, কিন্তু তো বেড়েছে তো। এই আলাপগুলো যদি পাশেও সরিয়ে রাখেন, ঠিক মৌলিক কোন পরিবর্তনগুলো আমরা করতে পেরেছি? একেবারেই না। সেখানে নির্বাচন প্রশ্নে এই রকমের লাগামহীন বক্তব্য সার্জীস_আলম একেবারেই দিতেন দিতে পারেন না, যেহেতু তার কাছে বা তাদের কাছে বাংলাদেশের মানুষের এক ধরনের প্রত্যাশা আছে যা নিভু নিভু পর্যায়ে। কারণ ছয় মাস লাগলো একটা দল গঠন করতে এবং নানা নাটকীয়তার মধ্য দিয়ে তারা দল করবেন না, দল আসবে না বা আসতেও পারে, এরকম আমরা প্রথম থেকেই বলেছিলাম যে দল আসবে। আরো তারা রাগ ডাক না রেখে বলতে পারতেন, কিন্তু কোন স্ট্র্যাটেজিক্যাল কারণে তারা এটা বলেছেন, তার থেকে তারা কি অর্জন করেছেন তারাই বলতে পারবেন। কিন্তু এই সমস্ত পদে থেকে এই ধরনের বক্তব্য দেয়া তাদেরকে বিরত থাকতে হবে। এটাই হচ্ছে আলাপ। এবং নির্বাচন প্রশ্নে আমাদের স্পষ্ট বক্তব্য, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হয়ে যাক এবং অবশ্যই তা সুষ্ঠু হবে সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। তা না হলে সে নির্বাচন করার চেয়ে না করাই ভালো, ভাগ বাটোয়ারা করে সিট নিয়ে যাওয়াই ভালো। আওয়ামী লীগের মতো নির্বাচন, যে নির্বাচন বা ভোটাধিকারের কারণে আওয়ামী লীগকে আলটিমেটলি সরানো হয়েছে, সেই ভোটাধিকারই যদি প্রতিষ্ঠা করা না যেতে পারে এবং সেটাকে যদি ম্যানিপুলেট করে কোনো দিকে ফলাফল নিয়ে যাওয়া হয়, এখানে নানা ধরনের বিদেশি শক্তি সহ অনেকেই সুযোগ খুঁজবেন বা তারা পেয়েও যাবেন, সেটাই যদি হয় তাহলে সেই নির্বাচন করে আলটিমেটলি লাভ কি? তো এই ক্ষেত্রে আসলে জাতীয় একটা ঐকমত্যের আমাদের দরকার আছে, কিন্তু দলীয় স্বার্থের কারণে, প্রত্যেকের আলাদা আলাদা এজেন্ডা থাকার কারণে একেবারেই সেই ঐকমত্যে পৌঁছা সম্ভব হচ্ছে না। বাংলাদেশের ভবিষ্যৎ সামনের দিকে কতটা অনিশ্চিত, কোন দিকে যাচ্ছে, এ নিয়ে জনমনের সন্দেহের আর অবকাশ নেই। যারাই এখানে খুব সঠিকভাবে সঠিক কথাটা জনগণের সামনে বলে হিম্মতের সামনে সাথে নেতৃত্ব দিতে পারবে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ।